বঙ্গোপসাগরের উপর তৈরি হওয়া নিম্নচাপটি বর্তমানে শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে আজ থেকে শুরু হওয়া বৃষ্টি আগামী শনিবার পর্যন্ত জারি থাকবে কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বঙ্গোপসাগরের উপর তৈরি হওয়া এই গভীর নিম্নচাপের জেরে আগামী কয়েকদিন উড়িষ্যা উপকূলে উত্তাল থাকবে সমুদ্র। মৎস্যজীবীদের গভীর সমুদ্রে প্রবেশ করতে নিষেধ করেছে আবহাওয়া দপ্তর। তবে হাওয়া অফিস সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন কেমন হতে চলেছে আবহাওয়া জানিয়ে দেব বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। বঙ্গোপসাগরের উপর তৈরি হওয়া গভীর নিম্নচাপের জেরে আগামী কয়েকদিন উড়িষ্যা উপকূলে উত্তাল থাকবে সমুদ্র। সেই কারণে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণবঙ্গ ও উড়িষ্যা উপকূলে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বুধবারের মতো বৃহস্পতিবারও বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গে শুক্রবারও জারি রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিন বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে। রবিবার বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও জারি রয়েছে বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা শুনিয়েছে হাওয়া অফিস। মঙ্গলবার নিম্নচাপ তৈরি হওয়ার পর থেকেই কলকাতায় শুরু হয়েছে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত। সকাল থেকেই ধীরে ধীরে বৃষ্টি হয়ে চলেছে। বুধবার সকাল থেকেই কলকাতার বিস্তীর্ণ এলাকায় বৃষ্টি হয়েছে। শুক্রবার, শনিবার, রবিবারও কলকাতায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা শুনিয়েছে হাওয়া অফিস। তবে বৃষ্টিপাত হলেও বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় বজায় রয়েছে অস্বস্তিকর গরম। তাপমাত্রায় খুব বেশি তারতম্য হয়নি। অস্বস্তিকর গরমে নাজেহাল হচ্ছে শহরবাসী। আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে একাধিক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস। জলপাইগুড়িতে ভারী বর্ষণের সতর্কবার্তাও জারি করা হয়েছে। 23 অগস্ট দক্ষিণ 24 পরগনায় পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা প্রবল। উত্তরবঙ্গের মালদা ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির আশঙ্কা।
24 অগস্ট বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর মধ্যে বীরভূম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং মেদিনীপুরে কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে মালদা ও দক্ষিণ দিনাজপুরেও ভারী বৃষ্টি নামতে পারে। আবহাওয়া দপ্তরের মতে সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ মিলিয়ে একাধিক জেলায় বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। নিম্নচাপের প্রভাবে দুর্যোগের পরিস্থিতি তৈরি হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। ফলে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে।